ধরা হয়েছে কারারক্ষীদের ঘরে যে ঘরে দিন মাস বছর করে গুনে গুণে পনেরো বছর পার হয়েছে সীমান্ত রক্ষীদের সে থেকে ওপারের শত্রু যখন খুশি এপারে এসেছে কেউ তাদের বাধা দেয়নি কারণ ওরাই ছিল আমাদের এক লাখ চুয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার মানচিত্রের সীমানা প্রাচীর যেই প্রাচীরে ক্ষত ধরিয়ে আমাদের মানচিত্রকে বিক্ষত করা হয়েছিল গেল পনেরোটি বছর মূলত দু নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর এর হত্যাকাণ্ডে আমাদের গেল পনেরো বছরের ভাগ্য লিখে দিয়েছিল এই পনেরো বছর বাংলাদেশের রাজনীতি শিক্ষা অর্থনীতি থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবকিছু নিয়ন্ত্রণ করেছে ভারত আর সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ করেছে বাংলাদেশ সেনাবাহিনীকে যারাই ছিল এক আমাদের অহংকার নারী টাকা আর পদের লোভে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা তাদের মাথা বেছে দিয়েছিল ভারতের কাছে যাদের পরিকল্পনাতেই খুন হয়েছিল দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তা পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় আসলে কি ঘটেছিল কেন ঘটেছিল সেই ঘটনার পরে কি ঘটেছিল কিংবা এখন আসলে কি ঘটছে তা নিয়ে আমাদেরকে যতটুকু জানানো হয়েছে তার চেয়েও অনেক বেশি আমাদের থেকে গোপন করে রাখা হয়েছে ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যতটুকু জেনেছি তার পুরোটাই পিলখানার মূল ঘটনার বিকৃত এক রূপ যেখানে সত্যের কোনো বালাই নেই হাসনা সব কিছু জানতো এই বিডিআর ঘটনা হাসিনা আসার এক মাস পরেই কেন ঘটলো হাসিনা এবং মইনউদ্দিন এটা জানতো কাজে হাসনা কে একদিন জবাব দিতেই হবে এটা বিলখানা হত্যাकांडকে আমরা যদি একটি মুদ্রা হিসাবে ধরি তাহলে এতদিন আমরা সেই মুদ্রার এক পিট দেখেছি যার আরেক পাশ আরো ভয়ঙ্কর আরো নৃশংস আরো পরপর অমানবিক আমরা শুধু সাতান্ন সেনা কর্মকর্তার গল্প শুনেছি কিন্তু তার চেয়েও কয়েক গুণ মানুষকে হত্যা করা হয়েছে যেই খবর পিডিআর পরিবারের বাইরে আর কাউকে জানতে দেয়া হয়নি পিলখানা হত্যাকাণ্ডের মামলায় রাজশাকি না হওয়ার জন্য বীর মুক্তিযোদ্ধা ডিএডি আব্দুর রহিম সাহেবকে জেলখানায় নিয়ে নির্মমভাবে ইনজেকশন পোস্ট করে তাকে শহীদ করা হয় আনুমানিক আঠাশ তারিখ দিকে ওনার ভাইয়ের মেজর ইনাম সাহেবের নির্দেশে আব্বু কীখানায় আবার জয়েন করে সন্ধ্যার সময় জয়েন করার সঙ্গে সঙ্গে কিছু আর্মি সদস্যরা আব্বুকে আলাদা করে লুপ্ত করে আড়ালে নিয়ে যায় সন্ধ্যা সন্ধ্যা ঘুনে আসার পরে একটা গাড়িতে করে চোখ বেঁধে হাত বেঁধে ঢাকা ক্যান্টনমেন্টের দিকে নিয়ে যায় এবং ডিজেফাই সিলে নিয়ে যায় আব্বু তাদের কথাবার্তাতে বুঝতে পারে যে আব্বু ডিজেফাই সিলে আসে ওখানে সম্ভবত একটা বারো নম্বর কোনো একটা রুমে আব্বুকে থেকে বারো দিন রাখা হয় এবং অমানসিক অমানবিক নির্যাতন করা হয় আপনার ইলেকট্রিক শক দেওয়া হয় লিঙ্গে বাড়ি দেওয়া হয় মানে অসহনীয় কষ্ট তাদের সহ্য করতে হয় ড্রিল মেশিন দিয়ে করে তারপর আপনার পেরেক দিয়ে হাতের পায়ে নখ উপড়িয়ে ফেলায় দু হাজার নয় সালে পিলখানায় যে হত্যাকাণ্ড শুরু হয়েছিল সে হত্যাকাণ্ড এখনো শেষ হয়নি পঁচিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত ভাড়াটে খুনিদের দিয়ে সেনা কর্মকর্তাদের খুন করা হয়েছে আর সাতাশ তারিখের পর থেকে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নিজেরাই খুনের কাজ চালিয়ে গিয়েছেন ঘটনার পর জিজ্ঞাসাবাদের নামে বিটি এর একশো জন জওয়ানকে নিজেদের হাতে হত্যা করেছে আমাদের গর্বের সেনাবাহিনী এমনকি সেনাবাহিনী শিখিয়ে দেওয়া সাক্ষ্য দিতে চায়নি বলে পিলখানার জামি মসজিদের ইমামকে পর্যন্ত নির্মমভাবে হত্যা করা হয়েছে যিনি ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত নিজ চোখে প্রকৃত খুনিদেরকে দেখেছিলেন এসব তো আমাদের সৈনিকরা করবে না কখনোই আমাদের সৈনিকরা অফিসারের উপরে আক্রমণ করবে না যেভাবে গুলি করতে করতে ভিতরে ঢুকে গেছে

আমাদের আজকের অনুসন্ধানটি করা হয়েছে দীর্ঘ